আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি Cosmetics World এর সাথে আছে রুবেল ভাইয়া। আজকে দেখাবে সেই পুরনো আদি আমলে রূপচর্চায় যে প্রচুর এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট ইউজ হতো, যেটা এখনো আমরা ভাবতে পারি না, সেটা হচ্ছে স্যাফরন।
হুম, আভিজাত্য।
সো এই যুগে এসে আসলে আমরা রূপচর্চা আলাদাভাবে নিজে তৈরি করে করার সময় পাই না, যার জন্য কিন্তু এখন আধুনিক ফর্মুলেশনের মাধ্যমে cream base, lotion base, soap base অনেক কিছু তৈরি হচ্ছে, যেন আমরা শর্ট টাইমে স্কিন কেয়ারটা করতে পারি এবং এগুলোর বেনিফিটটা যেন পাই। তো যারা এই পণ্যটি সরাসরি কিনতে চাচ্ছেন সরাসরিও চলে আসতে পারেন, রবিবার বাদে সপ্তাহের যে কোনো দিন, দোকান নং 31 হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, স্টাফ কোয়ার্টার, ডেমরা। আর অনলাইনে যারা কিনবেন দুটো ফোন নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যুক্ত হয়ে আপনারা অনলাইনে 64 জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে পে করলেই হবে।
জি ভাইয়া।
তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। স্যাফরন তো ভাই স্কিন কেয়ারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, এটা খাই লাগাই, বাট এর যা দাম আমি তো দেখেই ভাবছি যে কি কিনতে পারবো আমরা।
জি আপু, সব না আপু, এটা কিনতে পারবেন, একবারে সীমিত প্রাইজে আছে, কম প্রাইজে আছে এটা।
আচ্ছা, স্যার কি কি আছে এখানে অ্যাকচুয়ালি?
এখানে একটা বডি ক্রিম আছে, এটা আপনার একটা বডি ক্রিম আছে যেটা আপনার টোটাল ফ্রি পাবেন।
তাই এত বড় জিনিসটা গিফট আগে বলে নিলেন যেন আপুরা ভিডিওটা দেখে পুরো।
জি, আগে আগে এটা আপনার গিফট, এটার ভিডিও আগে বলে নিলাম, পুরো ভিডিওটা দেখে
আচ্ছা, বডি ক্রিম সম্পূর্ণ গিফট থাকবে।
পুরো গিফট থাকবে।
আচ্ছা,
এখানে বডি ক্রিম আছে, ফেস ক্রিম আছে, আর একটা সাবান আছে, সোপ আর কি।
এই সাবানটা ফেসে তো ইউজ করা যাবে, কেউ না আপু যদি চায় ফুল বডি ইউজ করবে তো সেটাও পারবে।
সে অবশ্যই পারবে, কিন্তু এটা কস্টলি বেশি তো হয়ে যায়, এই কারণে বেশিরভাগ ফেস ইউজ করে।
আচ্ছা, অনেক দামি, এই জন্য অনেকে ফেসে ইউজ করে। না বললাম কারো যদি ইয়া হয় সে করলো। একটু দেখি সাবানের যে বাক্স বানাইছে, আল্লাহ।
জি আপা, এটা কিন্তু হোমমেড, এটা কিন্তু বাংলাদেশি, এটা আবার ইরানের না, ইরানের এই দুইটা।
আচ্ছা এই দুইটা, ওকে ফাইন। হোমমেড হলেও তো এটা খুবই নাইস প্যাকেজিং, এত সুন্দর প্রোডাক্ট বাংলাদেশে তৈরি হচ্ছে, এটা তো ভাই দেখেই ভালো লাগতেছে।
জি, এটা ফ্লেভার, এটা ফ্লেভার কিন্তু অনেক সুন্দর।
মিল্কি মিল্কি সুন্দর, স্যাফরন ইসের সব সুন্দর ঘ্রাণ, নাইস।
ম্যাঙ্গো বার।
তো এটা কতটুকু আছে ভাইয়া?
জি, এটা আপনার 98 গ্রামের আছে, 98 না 100 গ্রামই লেখা আছে
98 গ্রাম, মানে 100 প্লাস মাইনাস হয় আর কি, একটু 100 গ্রাম বললে তো একটু 19-20 হয়।
এখানে। হ্যাঁ, 98 গ্রামই আছে।
ওকে ফাইন, 100 গ্রাম আছে।
ও না, সরি, 100 গ্রামই আছে। এখানে
আচ্ছা, 100 গ্রাম নেট ওয়েট। একটা সোপ অ্যাকচুয়ালি মাস যায় আপুদের ফেস ওয়াশ করলে
ফেসে দিলে আপনার 1.5 মাস যাবে অনায়াসে, শুধু ফেসে ইউজ করলে, তিন বেলা ইউজ করলে।
1.5 মাস যাবে, তিন বেলা যদি ইউজ করে। আর ফুল বডি ইউজ করলে হয়তো বা 10-15 দিন ইউজ।
ফুল বডি ইউজ করলে 15 দিনও যাবে না মেবি।
ওকে ফাইন। সো এই গেল আমাদের।
আর এইসব সাবান তো অটোমেটিক গলে যায়, পানি পেলে গলে যায়, এটা একটু
হ্যাঁ, এটা কিন্তু একদম একটু জাস্ট হাত ভিজে নিয়ে তারপর আবার রেখে দিতে হবে শুকনো জায়গায়।
জি।
তো এই গেল সোপটা। এটা কি কি কাজ করবে সোপ অ্যাকচুয়ালি কি কাজ করবে?
সোপে আপনার ক্রিমের মতনই কাজ করে।
আচ্ছা,
এটা সোপটা হলো আপনার হোমমেড, এটা গড মিল্কের একটা সোপ। এটা আপনার ফেসের যে কালো ব্রণের যে কালো দাগ থাকে সেটা চলে যাবে, ব্রণ থাকলে ব্রণ এরিয়াও চলে যাবে, ব্রণও চলে যায়।
বা ট্যান থাকে, ব্রণও চলে যাবে, বাপরে বাপ।
সবার ক্ষেত্রে যায় না, আমি দেখছি বেশিরভাগই মানুষের ব্রণ চলে গেছে এই সাবান দিয়ে, যে ভাই আমি ফেস ওয়াশ ইউজ করছি ব্রণের, ওটা যায় নাই, কিন্তু এটা চলে গেছে।
আচ্ছা, বাট এটাই গেছে, বাহ, তাহলে তো ভালো।
এটা ব্রণের কাজও করে।
ওকে
সেকেন্ড এটা হলো আপনার ফর্সা করে, ব্রাইটনেস একটা ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস আসে, ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস আসে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপরে আপনার স্কিন যেটা টান টান একটা ভাবও আনে এটা ওয়াশ।
ওকে, এই হলো সোপের কাজ।
আর ওয়াশের, হ্যাঁ, সো এটা ওয়াশের আবার একটা ইয়া আছে, আপনার যখন ফেনাটা ম্যাসেজ করতে হবে, শুধু এমনি ধুয়ে ফেললে হবে না, একটু ম্যাসেজ করতে হবে, না হলে তো আপনার কোনো কাজ হবে না।
হ্যাঁ, ফেনা একটু তৈরি করে, একটু সময় নিয়ে, মানে ভালো করে একটু সময় নিয়ে একটু পরিষ্কার করতে হবে।
একটু ম্যাসেজ সময় নিয়ে একটু কাজ পরিষ্কার করতে হবে, সেজন্য এটা হলো সোপের কাজ।
আচ্ছা, এটা তিনবার, তিন বেলা।
তিনও বেলা দেওয়া যাবে। আর এটা Night cream,
আচ্ছা, আর এটা কি night cream? Okay fine. এর সাথে দিনে যে আপুরা যে ক্রিম ইউজ করে সেটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দিনে আপু যে কোনো ক্রিম
আর তবে আমি অনুরোধ করব, এই ধরনের যে কোনো ক্রিম ইউজ করলে অবশ্যই আপনারা দয়া করে একটা সানস্ক্রিন ইউজ করবেন।
সানস্ক্রিন ইউজ করবেন, এখানে সানস্ক্রিন অভাব নাই আমাদের এখানে।
ভাইয়ের এখানে অজস্র ছোট বড় যে কোনো সাইজের যে কোনো প্রাইজের সানস্ক্রিন আছে। আপনারা একদম 250-300 টাকা থেকে শুরু করে ভাইয়ের এখানে হাজার হাজার টাকা দামেরও সানস্ক্রিন পাবেন।
আমার এখানে 2800 টাকা দামেরও আছে,
ওকে, মেডিকেটেড চাইলে মেডিকেটেড, ফার্মাসি বেস চাইলে ফার্মাসি বেস, সবই আছে।
সব আছে, ফার্মেসি বেচে আছে, সব বেচে আছে।
আচ্ছা ভাই, এই স্যাফরন ক্রিমটা কি কি কাজ করবে? 25 গ্রামের একটা ক্রিম।
স্যাফরান ক্রিমটা আপনার ফর্সা করবে, স্কিন টান টান করবে, ব্রণ এই যে এখানে লেখাই আছে আপনার ব্রণ প্লাস আপনার ব্রণের যে কালো দাগ সেটাও দূর করবে।
হুম হুম ওকে,
এই যে এখানে লেখা আছে অ্যাকনি স্পট আর হলো গিয়া spot acne, এখানে এটার কাজ করবে।
আচ্ছা, spot out and acne out. Okay,
তো এটা অরিজিনাল ইরানের। এই ক্রিমটা মিনিমাম 4 পদের আছে, 3 থেকে 4 পদের।
আচ্ছা আচ্ছা, মানে ডুপ্লিকেট বের হয়ে গেছে
অরিজিনালটা হলো ডুপ্লিকেট, একেবারে সেম টু সেম কাভার সব এরকম দেখবেন।
ভাই, তাহলে কেমনে বুঝবো?
ভিতরে যে ক্রিমটা হবে সেটা টোটাল ইউলো কালার হবে। আমি দেখাই দিই গাঢ় ক্রিমটা, আমি তো ইনটেক বক্স খুলতে পারতেছি না। ক্রিমটা হবে এরকমই ইয়েলো, মানে গাঢ় কালার, একবারে টোটাল গাঢ় কালার হবে।
আচ্ছা, গাঢ় হলুদ কালার। আচ্ছা, তো এটা কিভাবে আমরা আসল নকল বুঝতে পারবো?
আসল লোকাল বস্ত্র, হ্যাঁ হ্যাঁ আছে, অবশ্যই আছে।
অন্য আর কোনো ইয়ে আছে?
এখানে আপনার স্ক্যানার করলে সাথে সাথে আসা পড়বে আপনি স্ক্যানার।
কি দিয়ে স্ক্যান করেন আপনারা?
হ্যাঁ
অন্য কোনো অ্যাপস নাকি যেটা কিউআর স্ক্যানার ওইটা দিয়েই করেন?
না না, আপনার রেগুলার অ্যাপসে, হ্যাঁ হ্যাঁ, কিউআর স্ক্যানার দিলে করলে হবে।
ওকে, সো কিউআর স্ক্যানারে দিলে এখানে একদম,
এই যে দেখেন বিস্তারিত সব আছে, দেখা যায় না, আমি ইয়া করে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে ভাইয়া, দেখা যাচ্ছে। সো সবকিছু চলে আসতেছে।
নাইট ক্রিম নাইট ক্রিমে থাকবে, বডি ক্রিম বডি ক্রিম লেখা থাকবে।
প্রিমিয়াম স্যাফরন পুরো নাম আছে, made in Iran, expire date টেট পর্যন্ত সব চলে আসতেছে।
কত গ্রাম কত গ্রাম আছে সেটাও আসবে। এটা হলো ফেস ক্রিমের ক্ষেত্রে গেল।
ওকে ফাইন। আচ্ছা,
আর যেটা ফ্রি দিচ্ছি, মনে করবে যে ফ্রিটা ফেক কিনা, এই কারণে হ্যাঁ ডুপ্লিকেট কিনা ভালো কিনা সেটা সম্বন্ধে আমি আপনাকে একটু দেখা দিচ্ছি, আবার নতুন করে দেখাই, নাহলে বুঝবে না।
ফেক কিনা, ওটা তো ডুপ্লিকেট কিনা। আচ্ছা ঠিক আছে, ফেস ইয়াটাও করে দেখাচ্ছে।
এই যে দেখেন লেখা আছে কি।
ওকে ফাইন। এটাও body cream made in Iran, এটা হচ্ছে 300 গ্রাম, সবকিছুই আসছে। আচ্ছা, তো ভাই এখন আপনি তো এটা গিফট দিচ্ছেন, এটা আলাদা পরে দাম জানছি, বাট মূলত যে প্রোডাক্ট দুটো আপনি সেল করতেছেন এই প্রোডাক্ট দুইটার প্রাইস কত?
আচ্ছা জি,
কেউ যদি আলাদা করে সাবানটা নেয় এটা কত?
আলাদা করে সাবানটা নিলে আপনার ইয়া পড়বে 650 টাকা পড়বে। আগে 750 টাকা, আমার অন্য চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিওতে 750 টাকা আছে।
650। আচ্ছা, মানে আমার দর্শকদের জন্য 650।
আপনার চ্যানেলে নতুন ভিডিও, এই কারণে আপনার জন্য ডিসকাউন্ট, আপনার জন্য বলতে আপনাদের দর্শকদের জন্য
ধন্যবাদ আমার দর্শকদের জন্য। এটার প্রাইস পড়ছে মাত্র 650।
650।
আর এই ক্রিমটা নিলে 1150, দুটো মিলে আসে।
আর এটা পড়তেছে আপনার 1150। জি, 1800 টাকা।
আর রাখছেন কত আমার দর্শকদের জন্য?
যান আরো 100 টাকা ডিসকাউন্ট করে দেবো, 1700 টাকা রাখবো।
1700 টাকা। এমনিতে তো সোপে দিছিলেনই 100, এখন আবার 100, আবার আমার দর্শকদের জন্য একটা Body cream সম্পূর্ণ গিফট।
এখানে আবার টোটালি দিলাম 100, আবার সাথে একটা body cream free.
প্রোডাক্টটা অনলাইনে কেমনে অর্ডার করব?
অনলাইনে অর্ডার করতে আমাদের এখানে নাম্বার থাকবে, ভিডিওতে নাম্বার থাকবে দুইটা, আপনি যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার নাম, নাম্বার, থানার নাম, জেলার নাম, ঢাকার বাইরে হলে জেলা, থানা, আপনার নাম, নাম্বার এগুলো লাগবে। আর যে জায়গা থেকে রিসিভ করবেন সেই জায়গাটা অবশ্যই উল্লেখ করে দিতে হবে, আর ডেলিভারি চার্জটা দিতে হবে।
আর হ্যাঁ,
আর হাতে প্রোডাক্ট পেয়ে প্রোডাক্টের টাকা দিতে পারবেন,
মানে ভাইয়াদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনারা শুধু ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম পরিশোধ করে প্রোডাক্ট নিতে পারবেন, বাদ বাকি টাকা একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হাতে প্রোডাক্ট পেয়ে আপনি পে করবেন, কোনো সমস্যা নেই।
আর এর বাইরে কোনো আপুমনিদের যদি মনে হয় hair care, skin care, others কোনো ক্রিম, লোশন, শ্যাম্পু, সাবান, ফেস ওয়াশ, বেবি ক্রিম, তারপরে হচ্ছে কোনো অর্নামেন্টস, কালার কসমেটিক্স, কোনো কিছু যদি দরকার হয় আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।